Hello friends, welcome back to my channel rani's sangsar. Rani's সংসারের আরও একটি রেসিপির ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো দেখো, এগুলো বলে নীল অপরাজিতা, সবাই নিশ্চয়ই চেনো, আর আমাদের এদিকের মানুষ তো সবাইই চেনে। আর এই গাছের খুব বেশি যত্ন লাগে না, বিনা যত্নেই গাছগুলো খুব সুন্দর ফুল দেয় এবং খুব বেড়ে ওঠে। তো দেখো, এই অপরাজিতা ফুলের চা আমরা কিন্তু প্রায় সপ্তাহে দুদিন করে খেয়ে থাকি। এই অপরাজিতা ফুলের চা, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং হার্টের পক্ষে খুবই ভালো একটা জিনিস। তো যারা এই অপরাজিতা ফুলের চায়ের উপকার জানতে চাইছো আরও বেশি ডিটেলসে, তো তারা অবশ্যই গুগলে সার্চ করে নিতে পারো। তো আমি এখন আমার বাড়ির পিছনের বাগান থেকে এই ফুলগুলো সংগ্রহ করে নিলাম। আজ সকালে আমরা Blue tea খাবো, তার মানে নীল চা অপরাজিতা ফুল দিয়ে। তো সেটা ভাবলাম আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো চলো, চলে এসছি। কি কি নিয়েছি আমি এখানে নিয়েছি অপরাজিতা ফুল, তাল মিছরি আর লেবু। এই যে কাপটা দেখছো, এই কাপটা বেশ বড়, তোমরা চাইলে ছোটও করে নিতে পারো। এই কাপের 2 কাপ জল দিয়েছি আমি, জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করছি। তো এই চাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। যেই জলটা ফুটে গেছে আমি তাল মিছরি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে চিনি ব্যবহার করিনি, আপনারা চিনি ব্যবহার করতেও পারেন। আর যারা একেবারেই সুগার ফ্রি খাবেন ভাবছেন, তো তারা চিনি ছাড়াই ব্যবহার করতে পারেন। গরম চায়ের মধ্যে মধু বা গরম জলের মধ্যে মধু দিলে সেটা বিষক্রিয়া হয়ে যায়, তো তার জন্য আমি কিন্তু এখানে মধু দিলাম না। তো যারা মনে করছো এর মধ্যে মধু দিয়ে খাবে, তো চাটা বেশ ঠান্ডা একটু হয়ে গেলে তখন মধু অ্যাড করতে পারো। তো দেখো, আমি ফুলগুলো কি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এই যে ফুলের মধ্যে যে পরাগটা আছে, পিছন দিয়ে বৃন্ত শুদ্ধ এটা টেনে নিলে এই যে পাপড়িগুলো ছেড়ে ছেড়ে চলে আসে। তো আমি এইভাবে সবকটা ফুল বেশ ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জলটাতে ভালো করে সুন্দর করে ধুয়ে নেব, কারণ ফুলের মধ্যে অনেক রকম পোকা থাকে বা বাইরে এগুলো গাছেই থাকে ধুলোবালি থেকে, তো এগুলো সুন্দর করে ধুয়ে নিলেই হয়ে যায়। তো দেখো এগুলো ধুয়ে নিয়েছি। ওদিকে তালমিশ্রি আর জল একসঙ্গে ফুটে উঠেছে। এমন অবস্থায় আমি ফুলটা দিয়ে দিলাম। ফুলটা দেওয়ার পরে, অপরাজিতা ফুলটা দেওয়ার পরেই রং কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। দেখো রংটা কেমন এসছে। 2 মিনিট ফোটাবো, তারপরেই আমি এটাকে নামিয়ে নেব। এই চা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর এখানে একটা মজার ব্যাপার আছে, এটা যখন আমি ফুল দিয়ে ফোটালাম তো দেখুন কেমন একটা কষ রং বেরিয়ে আসছে, অর্থাৎ অপরাজিতা ফুলের যে রংটা ছিল সেটা কিন্তু হয়নি। মোচা বা থোর কাটলে যেমন জলের রং হয়ে যায় তেমনিই কিন্তু এখানে হয়েছে। তো এখানে যেই আমি এই চায়ের সঙ্গে লেবুটা মিশাবো তখন দেখুন কি সুন্দর রং পরিবর্তন হয়ে অপরাজিতা ফুলের রং চলে আসে। তো দেখুন আমি এখানে একটু লেবু দিয়ে নিচ্ছি। দেখুন সঙ্গে সঙ্গে রং কিন্তু পরিবর্তনই। দেখুন আপনাদের আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। দেখুন অপরাজিতা ফুলের রং এসছে, আর এটা দেখুন কীরকম কষের রং এসছে, ফুলের কষের। তো এটাতেও আমি দিয়ে নিচ্ছি লেবুর রস। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, নিজেরা একদিন না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আপনারা এখানে লেবুর রস না দিলে কিন্তু এই রঙটা আসবে না। তো তৈরি হয়ে গেল আমাদের Blue tea. এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। যাদের বাড়িতে আছে অবশ্যই একবার বানিয়ে খাওয়ার চেষ্টা করো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের দিনের ভিডিও এই পর্যন্ত। অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।